ইতিপূর্বে যারা বিভিন্ন অনলাইন পেজে অগ্রিম পেমেন্ট করে হাজার হাজার টাকা ধরা খাইছেন, প্রতারণার শিকার হয়েছেন, তাদের কথা চিন্তা করেই আমরাই দিচ্ছি ক্যাশ অন ডেলিভারির সুবিধা। আমাদের থেকে পণ্য নিলে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। পণ্য হাতে পাওয়ার পরই আপনার টাকা পরিশোধ করবেন এবং পণ্য যদি আপনার পছন্দ না হয় আপনি রিটার্নও করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রাকিবুল ইসলাম, কাজ করছি ঢাকা থেকে শাড়ি, পাঞ্জাবি, পায়জামা, থ্রি পিস নিয়ে। আমাদের থেকে পণ্য নিলে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। পাঞ্জাবির সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, পাজামার সাইজ হচ্ছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত। এছাড়া আমাদের কাছে রয়েছে ভালো মানের শাড়ি, বিভিন্ন ডিজাইনের শাড়ি রয়েছে এবং থ্রি পিস রয়েছে। আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মেসেঞ্জারে, কিংবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফোন কলের মাধ্যমে zero one seven three four two four two double five nine. আমি আবারও বলছি zero one seven three four two four two double five nine. আমাদের থেকে পণ্য নিলে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। পণ্য যদি আপনার পছন্দ না হয় আপনি রিটার্নও করতে পারবেন। এক্ষেত্রে যেটা ডেলিভারি চার্জ সেটা আপনাকে বহন করতে হবে এবং ডেলিভারি চার্জ এটা অগ্রিমই দিতে হবে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ডেলিভারি চার্জ কেন অগ্রিম দিতে হবে। অনেক সময় দেখা যায় বিভিন্ন কাস্টমার রূপে প্রতারক আমাদের সাথে প্রতারণা করে থাকে। আমি নিজেও কয়েকবার প্রতারণার শিকার হয়েছি। পণ্য পাঠানোর পরে তারপরে পণ্য রিসিভ করে না, এরকম হয়েছে যে চোদ্দ দিন পর্যন্ত সেখানে পণ্য ছিল, পরে এরপরে পণ্য না নেওয়ার কারণে রিটার্ন আসছে এবং যেটা ডেলিভারি চার্জ সেটা আমাকে দিতে হয়েছে। তাহলে এখন আপনারাই বলেন যে আমরা কত টাকার ব্যবসা করে থাকি। আপনাদেরকে আমরা খুবই কম মূল্যে ভালো মানের পণ্য দেওয়ার চেষ্টা করি এবং ইনশাল্লাহ ভবিষ্যতে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকবেন। তো দেরি কিসের, এখনই অর্ডার করুন, আমাদের সাথে যোগাযোগ করুন ইনবক্সে, কিংবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফোন কলের মাধ্যমে। আমি আবার নাম্বারটা বলছি zero one seven three four two four two double five nine. এই নাম্বার চাইলে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।